সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি অষ্টম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের অনুশীলনীর ছয় নম্বর অঙ্ক। তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ, বি এবং সি দেয়া আছে। যদি এ বি সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে এ এর মান যদি একাধিক হয় তাহলে দুইটা দুইটা বা তিনটা হলে সবগুলোর ক্ষেত্রফলই তোমাকে নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটা একটু বড় হইতে পারে, যেহেতু অঙ্ক বেশ বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দেয়া আছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক আমরা লিখলাম এবিসি, তিনটি বিন্দুর স্থানাঙ্ক লিখলাম। দুটি বিন্দুর স্থানাঙ্কের ভিত্তিতে লক্ষ্য করো এবি রেখার দূরত্ব আমরা বের করব। এবি রেখার দূরত্ব দেখো, এবি রেখার সূত্র নিশ্চয়ই মনে আছে X two minus X one whole square. লক্ষ্য করো এক্স টু হচ্ছে আমাদের এক্স টু হচ্ছে টেন মাইনাস সূত্রের মাইনাস এবং এক্স টুর মাইনাস ছিল এখানে, এক্স ওয়ানের মাইনাস ছিল, এই জন্য মাইনাস মাইনাস কি হয়ে গেছে plus two whole square plus Y two, Y two হচ্ছে six minus Y one, Y one হচ্ছে ওয়ান হোল স্কোয়ার। তাহলে আমরা দশের থেকে দুই যোগ করলে বারো, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, বারোর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, যোগ করলাম একশো উনসত্তর, একশো উনসত্তরের রুট করলে কত হবে তেরো। আশা করছি বুঝতে পেরেছো। আবার বিসি এর দূরত্ব আমরা বের করব। যেহেতু আমাদের এখানে শর্ত ছিল যে এ বি সমান বিসি, তাহলে বিসি এর দূরত্বটা বের করব। এখানে লক্ষ্য করো বিসি, এক্ষেত্রে আমাদের এক্স টু হচ্ছে এ এবং এক্স ওয়ান হচ্ছে টেন, এই যে A minus ten whole square plus এখানে মাইনাস সিক্স, সূত্রের মাইনাস, এরপরে ওয়াই ওয়ান হচ্ছে আমাদের six, minus six minus six whole square. এখানে এসে আমরা A minus ten whole square লিখলাম, এটা আমাদের মাইনাস টুয়েলভ হয়ে গেল, মাইনাস টুয়েলভ হয়ে গেল, minus twelve whole square করলে কত হবে একশো চুয়াল্লিশ। এটা যা ছিল আমরা তাই রেখে দিয়েছি। আসলে লক্ষ্য রাখবে রোডটা কিন্তু সম্পূর্ণ হবে। এরপর শর্ত মতো ছিল এ বি সমান বিসি, আমরা লিখলাম এ বি সমান বিসি, বি এর মানটা পেয়েছিলাম তেরো, এখান থেকে আমরা তেরো বসালাম, বিসি এর মানটা এখানে যা পেয়েছিলাম আমরা সেটাই লিখলাম, বিসি এর মানটা। এরপরে রোডটাকে ওঠানোর জন্য আমরা কি করবো, উভয় পাশে বর্গ করে দেবো, এই পক্ষকে বর্গ করলাম, তেরো স্কোয়ার করলে একশো উনসত্তর, আর এই পাশে রোডটা উঠে যাবে। এরপর প্লাস একশো চুয়াল্লিশ বাম পাশে গিয়ে কি হয়ে যাবে মাইনাস হয়ে গেল আমাদের, মাইনাস বিয়োগ করলে পঁচিশ চলে আসলো। স্কোয়ার ডান পাশে কি বলে, এখান থেকে আমরা কি করলাম এটাকে A minus B whole square সূত্র ভাঙবো A square minus two A B plus B square. সবাই একটু লক্ষ্য করো, এখানে বুঝতে যদি অসুবিধা হয়, A square minus two A B, beta হচ্ছে আমাদের কত ছিল টেন প্লাস বি স্কোয়ার, টেনের স্কোয়ার।
তাহলে এ স্কোয়ারের জায়গায় আমরা এ স্কোয়ার লিখলাম, এই দশ আর দুই গুণ করলে দশ দুগুণে কত বিশ, আর সাথে এ ছিল বিশ। এরপর দশের স্কোয়ার করলে কত হবে একশো। দেখো দশের স্কোয়ারটা লিখে দিচ্ছি প্লাস পঁচিশ, ডান বাম পাশে গিয়ে মাইনাস পঁচিশ। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছো। এখানে লাইনটা আর একটু ক্লিয়ার হলে ভালো হতো, তো আমি সময়ের কারণে করতে পারিনি। এরপরে এসে কি করলাম আমরা এ স্কোয়ার মাইনাস বিশ ছিল বিশে লিখলাম। এরপরে এটা আমরা কি করছি দশের স্কোয়ার করলে একশো হলো, এটা বিয়োগ করলে পঁচাত্তর চলে আসলো। এরপর সবাই লক্ষ্য করো এই যে পঁচাত্তর, এটাকে আমরা কি করছি মিডিল টার্ম করছি। মিডিল টার্ম করার নিয়ম অবশ্যই তোমাদের তোমরা জানো, পাঁচ পনেরো কত হবে পঁচাত্তর, পাঁচ আর পনেরো যোগ করলে আমাদের বিশে চলে আসবে, এই জন্য আমরা পাঁচ পনেরো পঁচাত্তর লিখছি। এরপর আমরা কি করলাম দুইটার মধ্যে থেকে আমরা এ কমন নিলাম, এ চলে আসলো, একটা এ থাকলো মাইনাস মাইনাস পনেরো থেকে এ চলে আসলো, থাকলো কত পনেরো, মাইনাস ফাইভ কমন নিলাম, মাইনাস ফাইভ মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস, এ সামনে কিছু নেই মানে প্লাস আছে, ফাইভ চলে আসলো, থাকলো কত এ, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দিয়ে পনেরো পঁচাত্তরে ভাগ করলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে এ এর মান দেখো আমরা লক্ষ্য করো যে এ দুইটার মধ্যে থেকে কমন যায় কি A minus fifteen, A minus fifteen common নিলাম, তাহলে আমাদের থাকলো কি এ মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে এটা সমান জিরো লিখলাম একবার, এটা সমান একবার জিরো লিখলাম, মাইনাস ফাইভ ডান পাশে দিয়ে কি হয়ে যাবে প্লাস ফাইভ, আবার মাইনাস পনেরো ডান পাশে দিয়ে কি হয়ে যাবে প্লাস পনেরো, অর্থাৎ এ এর মান পেলাম দুইটা, পাঁচ এবং পনেরো। এখন বলছে প্রতিটি মানের জন্য কিন্তু আমাদের ক্ষেত্রফল বের করতে বলেছে। এ সমান ফাইভ হলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক লক্ষ্য করো, এখানে আমরা তিনটি বিন্দুর স্থানাঙ্ক লিখে দিচ্ছি। যদি এ সমান ফাইভ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কোথায় বসিয়েছি আমরা সি বিন্দুতে। দেখো এ ছিল কোথায়, কোন বিন্দুতে আমাদের এ ছিল দেখে নাও সি বিন্দুতে। এ এবং বি বিন্দুতে কিন্তু আমাদের এ ছিল না, আমরা শুধু সি বিন্দুর প্রথমেই ফাইভটা বসিয়েছি। এরপর আমরা এটা আমাদের এবিসি ক্ষেত্রফলের সূত্র, এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এরপর আমরা কি করছি মান বসাইছি, ঠিক সুন্দর করে মান বসাবো এই লাইনে। মান বসানোর পরে এখানে আমরা ক্যালকুলেশনে যাবো, ছয় ছয় যোগ করলে কত হবে বারো, এখানে মাইনাস ছয় minus one minus six minus one সমান লিখতে পারি মাইনাস সেভেন, আর এখানে ওয়ান মাইনাস সিক্স সমান আমরা লিখতে পারি কত মাইনাস ফাইভ। এরপরে আমরা কি করলাম বারো দুগুণি কত মাইনাস চব্বিশ, সাত দশে মাইনাস সত্তর, আর পাঁচ পাঁচে কত মাইনাস পঁচিশ, প্লাস মাইনাস মাইনাস হয়ে গেল। এরপরে এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে আমাদের মাইনাস একশো উনিশ চলে আসলো, এটা আমরা দুই দিয়ে ভাগ করলাম মাইনাস উনষাট দশমিক পাঁচ। কিন্তু ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না, এই জন্য এ সমান ফাইভ হলে এবিসি এর ক্ষেত্রফল হবে উনষাট দশমিক পাঁচ বর্গ একক। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে ঠিক একইভাবে এ সমান পনেরো হলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক হবে। দেখো এর এখানে আগে প্রথমে বসালাম আমরা ফাইভ, এখানে বসিয়েছিলাম ফাইভ, এখন বসালাম কত পনেরো। কেন এখন এ এর মান আমরা পনেরো ধরে করবো, ঠিক সূত্রটা তোমরা অবশ্যই জানবে। এরপরে আমরা মান বসাবো প্রত্যেকটার মান এক্স ওয়ান ওয়াই যে X two Y two Y three Y Y three Y one Y one Y two, এগুলো মান বসাবে এখান থেকে। মান বসানোর পর আমরা কি করছি, এখান থেকে মান বসানোর পরে এখানে এসে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে এখানে আমরা কি করলাম, সমাধান করলাম। সমাধান করার পর দেখলাম মাইনাস মান আসলো, কিন্তু ক্ষেত্রফলের ক্ষেত্রে মাইনাস মান গ্রহণযোগ্য নয়, এত মান চলে আসবে। তো এটা যদি কারো বুঝতে ক্যালকুলেশনে যদি কারো বুঝতে অসুবিধা থাকে এখানে, তাহলে অবশ্যই জানাবে। এরপর চলো আমরা সাত নম্বর অঙ্কটা শেষ করব। চারটি ত্রিভুজ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা গঠিত চতুর্ভুজ দেখো, প্রথমেই আমরা কি করছি, বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে নিয়েছি, গ্রাফ পেপারে আমরা বসিয়ে নিয়েছি। বসানোর পর আমাদের চতুর্ভুজটার আকৃতি এমন এসেছে। সবাই লক্ষ্য করো, ঠিক একই ভাবে আমরা সেই সূত্র অনুযায়ী দেখো লক্ষ্য করো, X one into Y two minus Y three, X two into Y three minus Y one, X three into Y one minus Y two বসালাম। এখন আমরা মান বসাবো, দেখো সবাই লক্ষ্য করবে এক্স ওয়ান, এক্স ওয়ান এর মান ছিল কত, মাইনাস ওয়ান, আমরা মাইনাস ওয়ান বসালাম এক্স ওয়ান এর মান। ওয়াই টু, ওয়াই টু অর্থাৎ দ্বিতীয়টা ছিল আসবো আমরা, ওয়াই টু এর মান ছিল আমাদের মাইনাস ওয়ান, ওয়াই টু এর মানও মাইনাস ওয়ান, ওয়াই থ্রি এর মান থ্রি, ওয়াই থ্রি এর মান থ্রি, এই সামনের মাইনাসটা কিন্তু আমাদের সূত্রের মাইনাস, লক্ষ্য রাখবে। প্লাস আছে plus X two, X two এর মান কত ছিল টু, এক্স টু এর মানটা আমরা কত বসালাম two, Y three minus Y one, Y three এর মান কত ছিল থ্রি, মাইনাস ওয়াই ওয়ান এর মান কত ছিল ওয়ান, ওয়াই থ্রি এর মান থ্রি এবং ওয়াই ওয়ান এর মান ছিল ওয়ান, আর মাঝখানে সূত্রের minus. X three, X three এর মানটা ছিল থ্রি, এক্স থ্রি এর মানটা সরি সরি এক্স থ্রি এর মানটা ছিল কত জিরো, এক্স থ্রি এর মানটা আমরা জিরো বসালাম, সরি এখান এক্ষেত্রে আমাদের ডি বিন্দু আসবে না, জিরো বসালাম। ওয়াই ওয়ান এর মানটা ছিল কত ওয়ান এবং ওয়াই টু এর মান ছিল মাইনাস ওয়ান, তাহলে সূত্রের মাইনাস আর এই মাইনাস গুণ করে মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস ওয়ান। এরপর আমরা ক্যালকুলেশনে যাব, এটা যা ছিল মাইনাস ওয়ান লিখলাম, এটা মাইনাস ফোর হয়ে গেল, প্লাস আছে প্লাস, তিনেতে দুই এক বিয়োগ করলে কত দুই, আর এখানে এসে শূন্যের সাথে সবকিছু গুণ করলে এটা এটা সেটা শূন্য হয়ে যাবে, চার এক মাইনাস মাইনাস প্লাস চার একে চার, আর এখানে দুই দুগুণে চার, এটা শূন্য হয়ে গেল, শূন্যের সাথে গুণ করলে চার চার কত যোগ করলে কত হবে আট, দুই দিয়ে আট কাটলে চার বর্গ একক। ঠিক একইভাবে আমরা বিডিসি এর ক্ষেত্রফলটা বের করব। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের বোঝাই দেওয়ার জন্য। এরপর আমরা কি করব, সবগুলো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এবং বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যোগ করে দেবো, তাহলে আমাদের চতুর্ভুজের ক্ষেত্রফল বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। আমরা এটা পেয়েছিলাম কত ফোর, আর এটা পেয়েছিলাম সিক্স, ফোর আর সিক্স যোগ করলে আমাদের টেন বর্গ একক চলে আসবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।